যে আট রাকাত তারাবির অকাট্য প্রমাণ এই বইয়ের যে হাদিসটি উল্লেখ করা হয়েছে, প্রথম নম্বর হাদিস নিয়ে আসা হয়েছে সহিহ বুখারী শরীফ থেকে। কাইফা কানা সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান, রমজান মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় রাকাত তারাবির কয় রাকাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ কেমন ছিল, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো রমজান মাসে নবীজির নামাজটা কেমন ছিল। তিনি বললেন, মা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রি আলাইহি আশরা রাকাতান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে বা রমজান ছাড়া অন্য মাসে এগারো রাকাতের থেকে তিনি বেশি পড়তেন না। ইউসাল্লি আরবাআন, তিনি চার রাকাত পড়তেন। ফালা তাসালাম হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, সুন্দর করে পড়তেন, লম্বা করে পড়তেন। সুম্মা ইউসাল্লি আরবাআন, আবার চার রাকাত পড়তেন। ফালা তাসালাম হুসনিহিন্না ওয়া তুলিহিন্না সুম্মা ইউসাল্লি সালাসা, এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রাকাত বেতের পড়তেন। এটা হলো দলিল। এই হাদিসটি উল্লেখ করেছে সহিহ বুখারী শরীফ থেকে আট রাকাত তারাবির অকাট্য প্রমাণের জন্য বুখারীর হাদিসটি উল্লেখ করেছে। অথচ স্পষ্ট বিষয়, এখানে চার রাকাত পড়তেন, আবার চার রাকাত পড়তেন, লম্বা করে পড়তেন। আমরা তারাবির নামাজ কি চার রাকাত করে পড়ি না দুই রাকাত করে পড়ি? দুই রাকাত করে পড়ি। তাহলে চার রাকাত করে পড়তেন এখানে, এটা কি তারাবির নামাজ না তাহাজ্জুদের নামাজ? এটি হলো তাহাজ্জুদের নামাজ। কিভাবে? রমজান মাসে এবং রমজান ছাড়া অন্য মাসে নবীজি এগারো রাকাতের থেকে বেশি পড়তেন না। তাহলে তিন রাকাত বেতের বাদ দিলে থাকে হলো আট রাকাত। তাহলে সারা বছর যেটা নবীজি পড়েছেন এটা কি তারাবির নামাজ পড়েছেন, এটা তাহাজ্জুদের নামাজ পড়েছেন? সারা বছর এটা তাহাজ্জুদের নামাজ। যে সারা বছর যেটা পড়েছেন সেটা যদি তারাবির নামাজ হয় তাহলে কিন্তু আজকেও তারাবি পড়তে হবে এই মাহফিলের শেষে। আপনারা কি পড়বেন? আজকেও পড়বেন না, গতকালকেও পড়েন নাই, তার আগের দিনও পড়েন নাই, গোটা এক মাস পড়েন নাই, গোটা তিন মাস পড়েন নাই, গোটা পাঁচ মাস পড়েন নাই, পড়েছেন? তাহলে সারা বছর পড়েন নাই, তাহলে নবীজি সারা বছর পড়েছেন, এটা হলো তারাবির নামাজ নয়, এটি হলো তাহাজ্জুদের নামাজ। এখন মানুষকে আজকে ধোঁকা দেওয়া হচ্ছে, তাহাজ্জুদের হাদিসকে তারাবির ক্ষেত্রে প্রয়োগ করে মানুষকে বোঝানো হচ্ছে যে অকাট্য দলিল পাঁচ পাঁচ রাকাতের ব্যাপারে। আট রাকাত এটি তো তাহাজ্জুদের নামাজ, এটি তারাবির নামাজ নয়। কেন? এখানে কয়েকটি পার্থক্য। তারাবির নামাজ কোনো সময় এটি ফরজ ছিল না। তাহাজ্জুদের নামাজ ইসলামের এটি মক্কায় থাকা অবস্থায় তাহাজ্জুদের নামাজ এটি ফরজ ছিল। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইল, ইয়া তারা ফরজ ছিল। তারাবির নামাজ কোনো সময় ফরজ ছিল না। দ্বিতীয় পার্থক্য হলো তারাবির নামাজ এটি সুন্নাতে মুআক্কাদা, তাহাজ্জুদের নামাজ এটা সুন্নাতে গায়রে মুআক্কাদা। তৃতীয় নম্বর পার্থক্য, তারাবির নামাজ জামাতের সঙ্গে।